রাস্তার ওপর বৈদ্যুতিক তার ঝুলে পড়ায় স্থানীয়দের পথ অবরোধ। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কাঁঠালি এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এদিন আরামবাগ কামারপুকুর রাস্তায় কাঁঠালি এলাকায় বৈদ্যুতিক তার ঝুলে পড়ে। যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এই অবস্থাতেই রাস্তার ওপর দিয়ে যাত্রীবাহী বাস ও লরি যাতায়াত করছে। বিদ্যুৎ দপ্তরে ফোন করা হলেও তারা ফোন ধরছেন না, সেই কারণেই পথ অবরোধ করছেন। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে পথ অবরোধ উঠে যায়।
যেমন দেশ তেমন ঠিকই আছে।
ইলেকট্রিকের তারটা।
ভাই, গোঘাট পর্যন্ত যাওয়া যাবে? এ ভাই, গোঘাট পর্যন্ত যাওয়া যাবে?
আর যাব না।
এখানে ইলেকট্রিক যে প্রবলেম হয়েছে, ইলেকট্রিক ইয়েকে ফোন করলাম, কোনো ব্যক্তি আসেনি এখানে। এইমাত্র পুলিশ এলো, এসে রাস্তা ক্লিয়ার করছে।
ইলেকট্রিক দপ্তর?
ইলেকট্রিক দপ্তর কোনো ফোন ধরেনি, আর কেউ আসেনি এখানে, কেউ আসেনি এখানে। এখানে যে সাধারণ মানুষের অসুবিধা আছে সেটা দেখেনি, সাধারণ মানুষের এখানে অসুবিধা আছে দেখেনি। এখানে পুলিশ এসে ক্লিয়ার করছে গাড়ি। এখানে সাধারণ মানুষের যে তারটা ছিঁড়ে পড়ে গেলে সাধারণ মানুষের অসুবিধা হবে, সেটা করেনি।
ইলেকট্রিক দপ্তরে?
ইলেকট্রিক দপ্তরে কোনো ফোন তুলেনি, ওর জন্যে আমরা অবরোধ করেছিলাম।
এখানে কোন জায়গা?
এটা হচ্ছে কাঁঠালি, আমাদের যে জোড়া পেট্রোল পাম্পে।
বটতলা।
তাহলে এখানে গাড়িতে তার ছিঁড়ে ঝুলিয়ে দিয়েছে, পুলিশকে ফোন করা হচ্ছে, ইলেকট্রিক অফিসে ফোন করা হচ্ছে, কেউ কোনো গ্রাহ্য নিচ্ছে না। তাই আমরা গাড়ি বন্ধ করে দিয়ে রাস্তা অবরোধ করেছিলাম।
এখন বর্তমানে পরিস্থিতি কি, পুলিশ এসছে?
এখন পুলিশ এসে রাস্তা সামালছে, ইলেকট্রিক দপ্তরে ফোন করেছেন, তারা আসছেন, আসেনি এখন পর্যন্ত। তো কখন আসবে বলতে পারবো না।
ইলেকট্রিক দপ্তরের দেখা নাই?
না, কোনো তাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নেই আমার।
যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছিলাম।
কোনোভাবে যোগাযোগ করতে
তারা আসতে পারেনি এখন।
এখানটা কোন জায়গা?
এটা কাঁটালি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।